আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে উপস্থিত আমি রাশেদ গাজী। বাংলাদেশের যে সমসাময়িক বিষয় নিয়ে তা পর্যালোচনা করতে এসেছি। আমরা লক্ষ্য করলাম যে বাংলাদেশে একজন মন্ত্রীর, শিল্পমন্ত্রী, তিনি শিল্প খাতে শেষ মুহূর্তে এসে হলেও অনেক বড় অবদান রাখতে পেরেছেন, যে আমাদের শিল্প খাতটাকে উন্নত করার লক্ষ্যে তারও কিছু অবদান রয়েছে। তিনি যখন কার অভ্যন্তরে ছিলেন তখন আমরা যতটুকু ওনার পরিবার বর্গ থেকে জানতে পেরেছি যে ওনার প্রতি খুবই অমানবিক আচরণ করা হয়েছে, নির্যাতন করা হয়েছে কার অভ্যন্তরে, এবং তিনি যে শারীরিক অসুস্থতায় ভুগছেন তাকে সঠিকভাবে তাকে ইয়েতে নেওয়া হয়নি, হসপিটালে নেওয়া হয়নি, ডাক্তার দেখানো হয়নি, সেই অভিযোগটা কিন্তু উঠে এসেছে। তো এখন লক্ষ্য করুন, একটা ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ছবি ভাইরাল হচ্ছে যে মৃত্যুর পরও তার হাতে হাতকড়া লাগানো অবস্থা। এটা আসলে জানি না, এটা বর্তমান অবস্থায় এটা সম্পূর্ণভাবে প্রতিহিংসার শিকার, প্রতিহিংসার শিকার। আর তার মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু হয় নাই। তাদের বাংলাদেশের আওয়ামী লীগের কিছু নেতৃবৃন্দদেরকে এভাবেই মেরে ফেলা হবে, কারণ যদি তাদেরকে বিচারের আওতায় আনে এটা একবার প্রশ্নবিদ্ধ হবে, এবং যদি তাদেরকে চিকিৎসা না দিয়ে মৃত্যুবরণ করা হয় বা ওই রকম স্টাইলে মৃত্যুবরণ করা হয়, তাহলে সেটা নিয়ে বড় ধরনের কোনো প্রশ্ন উঠবে না। যারা বাংলাদেশে এই মুহূর্তে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আছেন তারা সেটাই মনে করতেছেন। আসলে আমরা দেখতেছি যে এ পর্যন্ত যতগুলা সাবেক বা যারা মন্ত্রিত্ব থাকাকালীন অবস্থায় গণ অভ্যুত্থানের পরে বিভিন্ন জায়গায় অ্যারেস্ট হয়েছেন এবং হসপিটালে মৃত্যুবরণ করেছেন, যারা আওয়ামী সমর্থিত এবং আওয়ামী লীগেরই নেতৃবৃন্দ, যাদের মৃত্যু হয়েছে তারা অবশ্যই অবশ্যই সেখানে কারা অভ্যন্তর মবের শিকার এক প্রকার, এবং আরেকটা এটা বিষয় হচ্ছে যে তারা পশু পরিকল্পিতভাবে তাদেরকে হত্যা করা হচ্ছে। এখানে স্বাভাবিকভাবে মৃত্যু একটা, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন প্রত্যেকটা প্রাণীরই যতটা প্রাণ আছেন আমরা যারা বিশ্বাস করি প্রত্যেক প্রাণী একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং স্বাদ গ্রহণ করবে, আমরা সেটা জানি। কিন্তু বর্তমানে একটা হচ্ছে যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন চাচ্ছেন তার বান্দাকে পৃথিবী থেকে নিয়ে যাবেন, সেটা একটা বিষয়, স্বাভাবিক বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে তাকে জোর জবরদস্তি করে কার অভ্যন্তরে ধরে রাখা এবং তার বিচারের নামে প্রহসন করে, তার সাথে অমানবিক অত্যাচার করা এবং তাকে যে মানবিকভাবে যে তিনি আসামি হলো তার একটা চিকিৎসা পাওয়ার অধিকার রয়েছে আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয় আইনে, তাকে সুচিকিৎসা প্রদান করা, সেটা থেকে তাকে বঞ্চিত করা হচ্ছে। সর্বোপরি মূল কথা আমরা বলতে পারি, লাশের হাতে হাত কড়া থাকার পরেও আমরা বুঝতে পারি বিষয়টা যে এটা আসলে স্বাভাবিক মৃত্যু নয়, এটা হত্যা।
এটা হত্যা করা হয়েছে সুপরিকল্পিতভাবে, কারণ তারা জানে যে বাংলাদেশ আওয়ামী লীগের এই নেতৃবৃন্দগুলো যদি থাকে তাহলে যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে। তো আওয়ামী লীগ আসলে একজন নেতৃবৃন্দ হয়তো আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সাধারণভাবে চলে গেলে আল্লাহর ডাকে সাড়া দিয়ে, যেহেতু তিনি মুসলিম ছিলেন, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলে সেটা কোনো সমস্যা না, কিন্তু তাদেরকে হত্যা করা হচ্ছে এই মর্মে যে তারা জানে না যে আসলে একজন দুজন মানুষ এভাবে যদি 1 লক্ষ মানুষও, যে আমাদের 7.5 কোটি মানুষ থেকে 30 লক্ষ লোক, আমি যদি ধরি তাদের কথা, বর্তমানে তারা যারা সমালোচনা করছেন 3 লক্ষ যদি হয়, 3 লক্ষ লোক মেরে ফেলেছেন, তার মাঝে কি বাংলাদেশের নেতৃত্ব শূন্য হয়ে গিয়েছেন? কত বুদ্ধিজীবী মেরে গেছেন, বাংলাদেশ বুদ্ধিজীবী শূন্য হয়ে গিয়েছেন। সাময়িক সময়ে কিছু সমস্যা সৃষ্টি হয়েছিল, কিন্তু এই যে কার অভ্যন্তরে আওয়ামী লীগের যেই নেতাদেরকে হত্যা করা হচ্ছে, আসলে এখানে ওরা মনে করতেছে যে এদেরকে হত্যা করলে আওয়ামী লীগ নেতৃত্ব শূন্য হবে এবং তারা মানে বিচ্ছিন্ন হয়ে যাবে, তারা আর সংগঠিত হতে পারবে না। এটা যারা মনে করবে তারা অত্যন্ত ভুল পথে এবং ভুল পরিকল্পনায় আগাচ্ছে। তাদের জন্য যে ভয়ঙ্কর কত কিছু অপেক্ষা করছে, যেটা আওয়ামী লীগ সভানেত্রী তার ভাষণের মাধ্যমে ইঙ্গিত প্রদান করে বলেন যে বাংলাদেশ হবে বর্তমানের চেয়েও আরও ভালো অবস্থানে যাবে এবং কি প্রত্যেকটা হত্যারই বিচার করা হবে যে প্রধানমন্ত্রী। এবং তিনি আরও ইঙ্গিত করে বলেন যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ওনাকে বাঁচিয়ে রেখেছেন যে কি করার জন্য বিশেষ কিছু দায়িত্ব দিয়েছেন প্রত্যেকেরই, সে দায়িত্ব কি তিনি তা জানেন। তো আমরা গত সরকারের আমলের অনেক অনেক উন্নয়ন সম্পর্কে আমরা জানি, যেটা আসলে বলার মতো নেই। আমি খুব শীঘ্রই অঞ্চলভিত্তিক কিছু প্রামাণ্য চিত্র তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, যে যেখানে আছেন সেখানে ভালো থাকুন, প্রিয় মাতৃভূমি ভালো থাকুক, মাতৃ দেশের মানুষ জনগণ নিরাপদে থাকুক, সে প্রত্যাশায় আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।